হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের সাথে খুব খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবা। এতে করে তোমাদের প্রতি কাজের প্রতি আগ্রহ বাড়বে আর মনিটাইজেশনের প্রতি আত্মবিশ্বাসও বাড়বে যে তুমি পারবে। অবশ্যই তুমি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো। তাহলে আসি মূল পয়েন্টে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। আর প্রতিনিয়ত আমার ভিডিওগুলো কেমন লাগে সেইটাও জানাবা কমেন্টের মাধ্যমে। তোমাদের বিষয়ে কথা বলছি, অনেকেই মনিটাইজেশন পাচ্ছে না, হতাশায় ভুগছে যে কাজ ছেড়ে দেবো, ফেসবুকে কাজ করব না, মনিটাইজেশন পাচ্ছে না। অনেকেই তো লাখ লাখ ফলোয়ার্স তারাও পাচ্ছে না, আবার যাদের ভাগ্য গুণে 1000 ফলোয়ার্স তারাও কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। ফেসবুক মামা যে কি করে, ফেসবুকের মামাই ভালো জানে। যাই হোক, ফেসবুকে সবকিছু ফেসবুকের নিয়মেই চলে, আমরা শুধু গাইডলাইন মেনে কাজ করব। আর যদি ফেসবুক মামার ভালো লাগে অবশ্যই আমাদের ইনভাইটের মাধ্যমে মনিটাইজেশন দিয়ে দিবে। তাহলে আমি এইটা নিশ্চিত করে বলতে পারি 2026 সালের আগে কোনো ক্রাইটেরিয়া ফেসবুক দিবে না, এটা আমি নিশ্চিত। আপনারা যদি আমার কথাটা মিলিয়ে নেবেন, এই ফেসবুক 26 সালের আগে কোনো ক্রাইটেরিয়া দিবে না, দেখবেন ইনভাইটের মাধ্যমে সবাইকে মনিটাইজেশন দিবে। শুধু দরকার সময়ের দরকার, ধৈর্যের দরকার, পরিশ্রমের দরকার, আর ফেসবুক গাইডলাইন মেনে কাজ করেন, অবশ্যই মনিটাইজেশন পাবেন। তাহলে আজকে একটা মজার বিষয় শেয়ার করি তোমাদের সাথে। মজার বিষয়টা হচ্ছে কি জানো, আমি না মাদার আইডিতে কাজ করছিলাম। মাদার আইডি মানে প্রোফাইলে, আমি পেজে বেশি একটা সময় দিই নাই, মাদার আইডিতে কাজ করছিলাম। মাদার আইডিতে শুরু থেকে কাজ করছিলাম। করার পর হঠাৎ দেখি আমার মানে 20 দিন কাজ বন্ধ রাখছে, যে আমি কেন মনিটাইজেশন পাচ্ছি না, আমি ডিপ্রেশন চলে গেছি যে সবাই পাচ্ছে, আমার থেকে কম ফলোয়ার্স মানুষ মনিটাইজেশন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, আমি কবে পাবো, এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম। তো ভাবলাম যে মনিটাইজ পেজে কাজ শুরু করলাম। 17,000 ফলোয়ার্স রেখে আমি পেজে কাজ শুরু করলাম। তো 20 দিন আমি কাজ অফ রেখেছি মাদার আইডিতে। রাখার পরে দেখি যে 20 দিন পর হঠাৎ আমি দেখি যে ঢোকার পরে নোটিফিকেশন আসলো, আমি মনিটাইজেশন পেয়েছি। মানে আমি কি যে আত্মহারা হয়েছি যা বলার বাইরে। আমি খুশিতে অনেক, মানে আমার চোখের পানি চলে আসছে যে আমি 20 দিন কাজ অফ রাখছি, তাও মনিটাইজেশন আমাকে ফেসবুক দিয়েছে। তাহলে আমি ধৈর্য ধরলে অবশ্যই আমার পেজটা এখানে আরো কত বড় হতো। যাই হোক, আমি কি করছি, পেজে আর প্রোফাইলে নিয়মিত কাজ করা শুরু করলাম। তাই তাদের উদ্দেশ্যে কথা বলছি, যারা মনিটাইজেশন পান নাই তারা হতাশা হবেন না, অবশ্যই মনিটাইজেশন পাবেন, শুধু ধৈর্য সহকারে কাজ করুন। যেহেতু আমি 20 দিন অফ রেখেছিলাম, সেখানে আমাদের মনিটাইজেশন দিয়েছে, তাহলে আপনাদেরও দিবে। আপনারা ফেসবুক গাইডলাইন মেনে কাজ করুন, আপনারাও মনিটাইজেশন পাবেন। অবশ্যই 2026 সালের আগে মনে হয় না কোনো ক্রাইটেরিয়া দিবে ফেসবুক। অনেকেই বলেছে 31শে আগস্টের পর মনিটাইজেশন দিবে না, কোনো ক্রাইটেরিয়া দিবে, কিন্তু এখনো কিন্তু আজকেও কিন্তু অনেকে মনিটাইজেশন পেয়েছে। তাহলে হতাশা হবেন না, আপনি নিয়ম মেনে কাজ করেন। অবশ্যই আপনারা ভিডিওগুলোতে মনিটাইজেশন আসার আগে কখনো মিউজিক লাগাবেন না। যদি মিউজিক লাগান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পেতে খুবই কষ্ট হবে। তাই আপনাদের সবসময় বলবো মিউজিক ছাড়া ভিডিওগুলো তৈরি করুন আর ফেসবুক গাইডলাইন মেনে কাজ করুন, অবশ্যই আপনিও মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ।